আমি বিডিআর সন্তান, সাইদুর রহমানের সন্তান, পিলখানায় ক্ষতিগ্রস্ত বিডিআরের সন্তান। আজকে আমাদের যে কর্মসূচি ছিল যমুনার সম্মুখে, ওখানে আমাদের তেরো জন বিডিআর আঙ্কেলকে পুলিশ আটক করে। তার ভিতরে একজনকে আমি ও আমার এক আঙ্কেল গিয়া যেখানে একটা মাধ্যমে তাকে ছাড়াই নিয়ে আসে, আর বারো জনকে তারা প্রিজন ভ্যানে উঠে চালান করে দেয়। তাই এই বারো জনের ভিডিও ফুটেজ তো আছে, দেওয়া আছে গ্রুপে। যারা এই বারো জন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই ধৈর্য হারাবেন না, সমস্যা নেই। তাদেরকে সিএম করে নিছে তো এই কোর্ট থেকে হয়তো বেশি একটা জটিলতা নাই, যে কোনো সময় চলে আসবে, টেনশন করার কিছু নাই। সকল আত্মীয় স্বজনকে আমি বলবো এখানে ধৈর্য ধরার জন্য। আসলে বিডিআরের যে ন্যায্য দাবি নিয়ে আমরা পথে আছি, সে দাবিটা এত সহজে আমরা আয়ত্ত আনতে পারতেছি না, কারণ এটা আমাদের রাষ্ট্রপক্ষ, সরকার আমাদের কাছে নমনীয় না। এমন আমরা যতই আজকে আমাদের প্রায় একশত মতোর আঙ্কেলরা সাউন্ড গ্রেনেড আহত হয়েছে, আমি নিজেও আহত হয়েছি, আমরা এখনও রাজপথে আছি। তা এখন আমাদের যত বিডিআর আঙ্কেল আছেন সকলে এখন আমরা শহীদ মিনারে অবস্থান করব, সেখানে যে আমাদের পরবর্তী নির্ধারণ সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। আর যারা আটক হয়েছেন যে বারো আঙ্কেল, সে আঙ্কেলদের সাথে আমি কথা বলেছি এবং তাদের প্রিজন ভ্যান নেওয়ার সময় পর্যন্ত আমি সেখানে ছিলাম। তারা এখন ওইখানেই গাড়িতে প্রিজন ভ্যান করে তাকে নেওয়া হয়েছে, সিএম করে নেওয়া হয়েছে, চালান দেওয়া হয়েছে। কিন্তু মাসুদ স্যার বলছিল তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু তারা কথা দিয়ে কথা রাখেনি। সমস্যা নেই, যারা এই ক্ষতিগ্রস্ত আঙ্কেলদের যারা আটক হয়েছে তাদের আত্মীয় স্বজন আছেন, তাদের ধৈর্য ধরার জন্য আমি বিডিআর সন্তান, আমার পক্ষ থেকে এবং সম্পূর্ণ বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধৈর্য ধরার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।